সুপ্রিয় দর্শক, আজ আমরা শুনব বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির একটি অদ্ভুত ঘটনা, যেটি শুনলে আপনাদের ঈমান তাজা হয়ে যাবে। বাগদাদে এক নারী বসবাস করত। তার একটি পুত্র সন্তান ছিল। এই নারীর স্বামী মারা গিয়েছিল। তার সন্তান জন্মগ্রহণ করার কিছুদিন পরেই অভাবের তাড়নায় এই নারী তখন অন্য মানুষের বাড়িতে কাজ করে নিজের সংসার চালাতো। এই নারীর প্রতিবেশী ছিল বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মুরিদ। সেই নারী খেয়াল করত, যখনই তার প্রতিবেশী ঘরে ফিরে আসে তখনই তার মুখে সুন্দর একটি হাসি লেগে থাকত। সেই নারী প্রায় সময় এটা ভাবত যে আমার প্রতিবেশী কোথায় যায় আর সে এমন কি কাজ করে। একদিন সে তার প্রতিবেশীকে জিজ্ঞাসা করল, ভাই, আপনি প্রতিদিন কোথায় যান আর আপনি যখন ঘরে ফিরে আসেন তখন আপনার মুখে খুবই সুন্দর একটি নুরানি হাসি লেগে থাকে। এই কথা শুনে সেই নারীর প্রতিবেশী জবাব দেয়, আমি একজন অনেক বড় শিক্ষক পেয়েছি। তিনি কে তুমি কি সেটা জানো? তিনি হলেন গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। এই কথা শুনে সেই নারী আবারও জিজ্ঞেস করল, তিনি কে? আমি তো তার নাম কখনো শুনিনি। এবার তার প্রতিবেশী বলে, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মহান আল্লাহ তাআলার একজন সম্মানিত ওলি। তিনি মহান আল্লাহ তাআলার এতটাই প্রিয় যে তার দোয়ায় সমুদ্রের ঢেউ পর্যন্ত থেমে যেতে পারে। তার সামনে ধনী গরিব সবাই সমান। তার কথা এতটাই মিষ্টি যে একবার শুনলে বারবার শুনতে মনে চায়। এবার সেই নারী বলল, এমন মানুষের সাথে দেখা করাও তো সৌভাগ্যের ব্যাপার, কিন্তু আমি তো শুধু সারাদিন কাজ নিয়েই ব্যস্ত থাকি। আমার সংসার চালাতে অন্য লোকের ঘরেও কাজ করতে হয়, কিন্তু আমি একদিন অবশ্যই তার মাহফিলে যাব। এই কথা শুনে তার প্রতিবেশী বলে, একদিন তুমি আমার সঙ্গে চলো, তারপরে নিজেই তুমি দেখে নিও। এরপর অনেকটা সময় চলে যায়। সেই নারী প্রতিদিন তার সন্তানকে নিয়ে সমুদ্রের পাড়ে যেত কাপড় পরিষ্কার করতে। এরপর সে কাপড় ধোয়া শেষে সে পুনরায় অন্য লোকদের ঘরে কাজে চলে যেত। একদিন সেই নারীর প্রতিবেশী তাকে বলে, এই দুনিয়াবি কাজকর্ম চলতেই থাকবে, তার চেয়ে তুমি একদিন আমার সঙ্গে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাহফিলে চলো, এমন সুযোগ বারবার আসবে না। এই কথা শুনে সেই নারী সিদ্ধান্ত নিল, পরের দিন সে তার সব কাজ তাড়াতাড়ি শেষ করবে এবং তার সন্তানকে নিয়ে বড়পীরের মাহফিলে যাবে। তারপরের দিন সে তার বাচ্চাকে নিয়ে বড়পীরের মাহফিলে হাজির হলো। মাহফিলে এসে সেই নারী অবাক হয়ে খেয়াল করল, তার যেই বাচ্চা সারাদিনই দুষ্টামি করে, কিন্তু সেই বাচ্চা বড় পীরের মাহফিলে এসে একদম চুপচাপ হয়ে গিয়েছে এবং তার ছোট বাচ্চাটি বড় পীরের কথা একদম মনোযোগ দিয়ে শুনছে। এরপর সেই নারী আরও খেয়াল করল, সেইখানে লাখো লোক বড় পীরের কথা শুনছে এবং কান্না করছে। এরপর সে নিজেও খুব মনোযোগ দিয়ে বড় পীরের কথা শুনতে থাকে। মাহফিল শেষে সে তার প্রতিবেশীর সঙ্গে ঘরে ফিরে আসে। ঘরে ফিরেই সেই নারীর বাচ্চা পুনরায় দুষ্টামি করতে আরম্ভ করে দেয়। এটা দেখে সে অবাক হয়ে চিন্তা করতে লাগলো, আমার এত ছোট্ট বাচ্চা বড় পীরের মাহফিলে চুপ হয়ে থাকে, কিন্তু ঘরে এসেই সে আবারও দুষ্টামি করতে শুরু করে দিয়েছে। এবার সেই নারী বুঝতে পারল বড় পীরের মাহফিলে শরিক হওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। সময় যেতে থাকে এবং সেই নারী প্রতিদিন বড় পীরের মাহফিলে শরিক হয়ে নিজের ঈমান তাজা করে ঘরে ফিরে আসে। এরপর একদিন সেই নারী প্রতিদিনের মতো কাপড় নিয়ে সমুদ্রের পাড়ে যায়, আর সে আনমনে কাপড় পরিষ্কার করছিল, কিন্তু তার খেয়াল ছিল না তার ছোট্ট বাচ্চাটি কি করছে। এরপর সে খেয়াল করে সমুদ্রের ঢেউয়ে তার সন্তান ভেসে যাচ্ছে। সে তখন দৌড়ে সেখানে গিয়ে তার সন্তানকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সমুদ্রের ঢেউয়ের মাঝে তার সন্তান হারিয়ে যায়। এই নারী তখন চিৎকার করে কান্না করতে থাকে, কিন্তু সে তার সন্তানকে বাঁচাতে পারেনি। এরপর সে চিৎকার করতে করতে তার প্রতিবেশীদের কাছে আসে এবং বলতে থাকে, তোমরা কেউ আমাকে সাহায্য করো, আমার বাচ্চাটি সমুদ্রে ভেসে গিয়েছে। এবার তার প্রতিবেশীরা জিজ্ঞাসা করল, তোমার বাচ্চা ভেসে গিয়েছে কতক্ষণ আগে? এবার সেই নারী বলল, তাও কম করে 1 ঘন্টা হয়েছে। এই কথা শুনে সবাই বলল, তাহলে তোমার বাচ্চাকে বাঁচানো অসম্ভব, কারণ এখন সমুদ্রে তুফান উঠেছে, আর এই অবস্থায় কোনো মানুষ সমুদ্রে নামবার সাহস করবে না। এরপর সেই নারী বলে, আমি আমার সন্তানকে ছাড়া কিভাবে বাঁচব? এরপর সেই নারী কান্নাকাটি করতে করতে কাজী সাহেবের কাছে যায় এবং কাজী সাহেবকে বলে, আপনি এমন কাউকে নিযুক্ত করুন যে সমুদ্রে সাঁতার কাটতে পারে, যাতে সে সমুদ্রে আমার বাচ্চাকে খুঁজতে পারে। হতেও তো পারে যে তাকে বাঁচানো যাবে। সেই নারীর কথা শুনে কাজী সাহেব অনিচ্ছা সত্ত্বেও কিছু যুবককে নিয়োগ করলেন যারা সমুদ্রে সাঁতার কাটতে পারে। এরপর সেই যুবকেরা সমুদ্রে সেই বাচ্চার খোঁজ করতে থাকে, কিন্তু তারা কেউ সেই নারীর বাচ্চাকে খুঁজে পায়নি। এরপর সেই নারীর প্রতিবেশীরা তাকে বলে, এতক্ষণে তোমার বাচ্চা হয়তো মারা গিয়েছে, এখন তোমাকে সবুর করতে হবে। তখন সেই নারী বলে, আমি সবুর করতে পারবো না, তোমরা আমাকে বড় পীরের কাছে নিয়ে যাও, আমি তার পা ধরে তাকে বলবো আমার বাচ্চাকে ফিরিয়ে দিন। আমি তাকে বলবো আপনার ইশারায় এবং মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সমুদ্রের ঢেউ পর্যন্ত থেমে যায়, আর আমার বাচ্চাকে বাঁচানো আপনার জন্য খুব বড় কোনো কাজ নয়। এরপর সেই নারীর প্রতিবেশীরা সেই নারীকে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কাছে নিয়ে যায় এবং বড়পীরকে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর বড়পীর জিজ্ঞেস করে, বেটি, তুমি আমাকে বলো, তোমার বাচ্চা ডুবে গিয়েছে কতক্ষণ আগে? জবাবে সেই নারী বলল, হুজুর, আমার বাচ্চা তো সকালে ডুবে গিয়েছে, কিন্তু এখন তো দুপুর হতে চলেছে। এরপর সেই নারী কান্নাকাটি করতে লাগলো এবং বলতে লাগলো, হুজুর, আপনি আমার বাচ্চাকে বাঁচান, মহান আল্লাহ তাআলার রহমতে আপনি এই কাজটি করুন। এই কথা শুনে বড়পীর সেই নারীকে নিয়ে সমুদ্রের পাড়ে আসে এবং তাদের পিছনে অসংখ্য লোকেরাও আসে। সবাই দেখছিল সমুদ্রে তুফানের কারণে বিশাল বিশাল ঢেউ উঠছে। এই বিশাল ঢেউয়ের মাঝে সেই বাচ্চার বেঁচে থাকা অসম্ভব। এরপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি একবার সেই নারীর চোখের দিকে তাকান এবং মহান আল্লাহ তাআলার নিকট তার দুয়ার হাত তুলেন এবং বলতে থাকে, হে আমার মালিক, হে এই সমুদ্রের মালিক, হে এই দুনিয়ার মালিক, আপনি এই নারীর অন্তরকে ঠান্ডা করে দিন, আপনি তার সন্তানকে এই সমুদ্র থেকে সহি সালামতে বের করে আনুন। হে আমার রব, আমার ঈমান আপনার উপর, আমার বিশ্বাস আপনার উপর, আপনি তো আপনার বান্দাকে কখনোই নিরাশ করেন না, আর আমার জন্য শুধুমাত্র আপনি যথেষ্ট। হে আমার মহান আল্লাহ তাআলা, আপনি এই অধম বান্দার দোয়াকে ফিরিয়ে দিবেন। এরপর বড়পীর সেই নারীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমার বাচ্চার নাম কি ছিল? জবাবে সেই নারী উত্তর দিল, আমি আমার বাচ্চার নাম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে রেখেছিলাম। আমার বাচ্চার নাম মুহাম্মদ। নাম শুনেই বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি সেই কাজটি করলেন যেটি সমগ্র দুনিয়া দেখতে থাকলো। তিনি সমুদ্রের আরও কাছে গিয়ে বললেন, হে মুহাম্মদ, তুমি সমুদ্র থেকে বের হয়ে আসো। এই কথা বলার সঙ্গে সঙ্গে সবাই দেখতে পেল সমুদ্র থেকে সেই বাচ্চার হাত দেখা যাচ্ছে এবং সেই বাচ্চা বলতে থাকে, লাব্বাইক, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির লাব্বাইক। এরপর বড়পীর সেই বাচ্চাটির হাত ধরে তাকে সমুদ্র থেকে তুলে নিয়ে আসলেন। এই দৃশ্য দেখে সেই নারীর বিশ্বাস হচ্ছিল না, তার বাচ্চা দিনের প্রায় অর্ধেক সময় ডুবে থাকার পরেও বেঁচে আছে। কিন্তু সে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির শান ও মর্যাদা দেখে বিশ্বাস করতে বাধ্য হয় এবং সে সঙ্গে সঙ্গে হুজুরের পায়ে পড়ে যায়। এটা দেখে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, বেটি, আমার পায়ের উপরে নয়, তুমি বরং সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করো, যিনি তোমার বাচ্চাকে ফিরিয়ে দিয়েছেন। নিঃসন্দেহে এই ব্যাপারটা মহান আল্লাহ তাআলার হুকুমেই ঘটেছে। এরপর থেকে সেই নারী বড়পীরের খাঁটি মুরিদ হয়ে যায় এবং সর্বদা বড়পীরের কথা মোতাবেক আমল করতে থাকে এবং এই খবর হাওয়ার বেগে পুরো বাগদাদে ছড়িয়ে পড়ে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি একটি বাচ্চাকে সমুদ্র থেকে জীবিত উদ্ধার করেছেন, যে কিনা প্রায় অর্ধেক দিন সমুদ্রে ডুবেছিল। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।